ইমাম কে রাখি মঞ্চে সভাপতি বানায়া ওই জালসাই দেখ লক্ষ টাকার কত আয়োজন আচ বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন আচ বাড়েনি বাড়বে কবে মুরবিড় বেতন মার্বেল পাথরে উঠল সে যে মার্বেল পাথরে উঠল সে যে মসজিদের গড়ন আজ বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন আমি চাকরি করি ব্যবসা করি লক্ষ টাকা কামাই রাজার হালাতে জীবন কাটায় সুখের সীমানা আমি চাকরি করি ব্যবসা করি আমি চাকরি করি ব্যবসা করি লক্ষ টাকা কামাই রাজার হালাতে জীবন কাটাই সুখের সীমানা তুমি যার পিছনে নামাজ পড়ো যার পিছনে নামাজ পড়ো চলে তার কেমন আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন আজও বাড়েনি বাড়বে কবে ইন্দেদের বেতন বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন মারবেল পাথরে উঠল সে যে মার্বেল পাথরে উঠল সে যে মাদ্রাসার গড়ন আজ বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন আজ বাড়েনি বাড়বে কবে মুরমিদের বেত छेले में অনেক দামি স্কুলে আমার ছেলে মেয়ে বেতন লাগে প্রতি গেলে ইমাম সাহেবের ছেলেগুলোর মূলবি সাহেবের ছেলেগুলোর স্বপ্ন হবে কেমন পূরণ আজ বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন বেতন বাড়েনি বাড়বে কবে বেত। পৃথিবীর তৃিবীর চাকরিজীবি পৃথিবীর চাকরি জীবি মসজিদের ইমা জন্মিলেই মান মৌলেই মান জন্মতেই ইমা নিয়ে করি না ভাই এই কে নিয়ে করি না ভাই সঠিক বাড়বে কবে ইমামদের বেতন আজও বাড়েনি বাড়বে কবে মোল্লাদের বেতন আজও বাড়েনি বাড়বে কবে শিক্ষকের বেতন লীলা তাকবীর থাকবি